আচ্ছা, তো এখন যদি কোনো ব- উম, ভালো ব্যক্তি আপনাকে সাহায্য সহযোগিতা করতে চায়, আপনি নেবেন?
এখন এই বাচ্চাকে দেখে যদি মানুষের দয়া হয়, সে যদি আমার পাশে থাকে, আমি তার কথা মতোই চলবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে একজন অসহায় বাচ্চার মা দাঁড়িয়ে আছেন ক্যামেরার সামনে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
আমার নাম জান্নাতি।
জান্নাতি। আপনি থাকেন কোথায়?
এখন আছি মনে করো দেশের বাড়ি কুমিল্লা চাঁদপুরে,
আচ্ছা, থাকেন কোথায় আপনি?
আছি গাজীপুর।
গাজীপুরে আছেন।
হ্যাঁ,
আর এই আপনার কোলে যে বাচ্চা, এই বাচ্চাটা কার?
এই বাচ্চাটা আমার ভাই। মনে করো আমি অনেকদিন আগে প্রতিবেদন করছিলাম, করার পরে বিয়া শাদী হয়েছিল, আশা করি ভালো একটা লোক পাইছিলাম, বিয়া শাদী বইছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে যে একটা বাচ্চা থুইয়া মনে করো বাচ্চাটা হওয়ার পরে ফেলে দিয়ে আমরা চইলা গেছে।
হ্যাঁ,
এখন বাচ্চার হ্যাঁ হ্যাঁ প্রতিবেদন করে ভালো ছেলেটাই পাইছিলাম, বিয়ার আগে ভালো দেখাইছিল।
মানে প্রতিবেদন প্রতিবেদন থেকেই আপনার বিয়ে হয়েছিল। তো এখন সে আপনাকে,
এখন মনে করো বাচ্চাটা হইয়া গেছে, তার প্রয়োজন ফুরাইয়া গেছে, মনে করো বাচ্চাটারে খাওয়া খরচ দেয় না, ফেলে দিয়ে মনে করো চইলা গেছে। এখন তো আমার একটা কইরা খাইতে হবে।
তো এখন এই বাচ্চার বয়স কত?
এই বাচ্চার বয়স মনে করো দুই মাস।
দুই মাস। তো এতটুকু বাচ্চাকে নিয়ে যে আপনি যে আবার ভিডিওতে আসছেন, যদি আপনাকে আবার এরকম কেউ বিয়ে করার কথা বলে আপনাকে ধোকা দেয়, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, আর বিয়া শাদী মনের মতো না পাইলে আর বসবো না, না মনের মতো হইব তাই।
মনের মতো না পেলে বসবেন না। তো এখন বাচ্চাকে নিয়ে কিরকম দিন কাটাইতেছেন আপনি
অনেক কষ্টে মনে করো এই বাচ্চা নিয়ে কাজে কর্মে যাইতে পাই না। আগে সেলাই মেশিন এর কাজ করতাম মানুষের বাসায়, এখন তো আর মানুষের বাসায় যাইতে পারবো না।
এই বাচ্চাকে নিয়ে?
এখন এই বাচ্চাকে নিয়ে এখন কষ্টে খাইতাছি।
আচ্ছা, তো এখন যদি কোনো ব- উম, ভালো ব্যক্তি আপনাকে সাহায্য সহযোগিতা করতে চায়, আপনি নেবেন?
এখন এই বাচ্চাকে দেখে যদি মানুষের দয়া হয়, সে যদি আমার পাশে থাকে, আমি তার কথা মতোই চলবো, এইটুকুই আশা মনে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে না আমি বলে দিব?
হ্যাঁ বললে দেন।
এটাই তো আপনার নাম্বার।
হ্যাঁ এটাই।
আচ্ছা দর্শক, আপনারা শুনতে পারলেন এই আপুটির মুখের কথাগুলো। এই আপুটি বলতে চাচ্ছে এই বাচ্চাটা সহ যে আপুটিকে দেখশন করবে বা বাচ্চাটার ভরণ পোষণের দায়িত্ব যে নেবে, তাকে এই আপুটি তার সাথে সারাটা জীবন কাটাই দিবে। আর একজন লোক তাকে ধোকা দিছে, তো এখন সেরকম আর ধোকায় সে পড়তে চায় না, তাই না?
হ্যাঁ, আর ধোকায় পড়তে চাই না, বুড়া হোক জোয়ান হোক ভালো মনের হইলেই হইলো।
আচ্ছা, তো আপনার
আমার তো একটা বাচ্চা আছে, আমি সেইরকমই একটা লোক চাই।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
ঠিক আছে।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।